আজকে আমরা দেখব Clause সম্পর্কে, অর্থাৎ Clause কি এবং Noun Clause কি, Adjective Clause কি, Adverb Clause কি। তাহলে আমরা ফিরে যাই। এখানে আমরা প্রথমে বুঝতে হবে Clause জিনিসটা কি, ঠিক আছে? তো Clause জিনিসটা বোঝার জন্য আমাদের বেশ কয়েকটা পয়েন্ট মাথায় রাখতে হবে। তার মধ্যে আমি একটু দেখাই, এটা হচ্ছে Clause। ক্লজের মধ্যে আমাদের প্রথমত বিষয়টা হচ্ছে যেটা আমাদের অবশ্যই দেখতে হবে ফাইনাইট ভার্ব আছে কিনা, ঠিক আছে? একটা ক্লজে অবশ্যই কিন্তু ফাইনাইট ভার্ব থাকে, ঠিক আছে? তো এখন ফাইনাইট ভার্ব থাকবে অবশ্যই ক্লজে। তো সেই ফাইনাইট ভার্ব জিনিসটা কি? ফাইনাইট ভার্ব হচ্ছে, যেমন আমরা দেখেছি ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান মানে হচ্ছে গো, কাম, সি, এগুলো হচ্ছে ভার্ব ওয়ান। ভার্ব টু থাকবে, ভার্ব টু মানে হচ্ছে ওয়েন্ট, কেম, তারপর হচ্ছে পেইড, এগুলো হচ্ছে ভার্ব টু। তাহলে ভার্ব ওয়ান আমরা দেখলাম হচ্ছে গো এবং ভার্ব টু হচ্ছে ওয়েন্ট, এগুলো হচ্ছে ভার্ব টু। এরপর আমরা দেখতে পাবো এখানে অক্সিলারি ভার্ব থাকবে। তো অক্সিলারি ভার্ব কি? অক্সিলারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, have, has, shall, have, তারপর শ্যাল, will, এগুলো এম, ইস, আর, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলো অক্সিলারি ভার্ব। এরপরে আমরা দেখবো হচ্ছে মডেল অক্সিলারি ভার্ব থাকে, মডেল অক্সিলারি ভার্ব। তো মডেল অক্সিলারি ভার্ব সেগুলো কি? সেগুলো হচ্ছে can, could, shall, should, will, would, may, might, এগুলো হচ্ছে মডেল অক্সিলারি ভার্ব। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফাইনাইট ভার্ব হচ্ছে আমাদের অবশ্যই ক্লজের মধ্যে থাকতে হবে। যদি একটা ক্লজে যদি ফাইনাইট ভার্ব থাকে তাহলে আমরা বুঝে নেব সেটা হচ্ছে Clause, আর যদি ফাইনাইট ভার্ব না থাকে সেটা হচ্ছে Clause নয়। অর্থাৎ এই যে আমরা দেখবো এখানে হচ্ছে অবশ্যই ভার্ব ওয়ান থাকতে হবে, ভার্ব টু থাকতে হবে, ভার্ব অক্সিলারি ভার্ব থাকতে হবে অথবা মডেল অক্সিলারি ভার্ব থাকতে হবে। এই সবগুলোই হচ্ছে ক্লজের এলিমেন্ট। যদি এই চারটা বিষয় না থাকে, verb one, verb two, auxiliary verb এবং মডেল অক্সিলারি ভার্ব, এই চারটা বিষয় যদি না থাকে তাহলে আমাদের বুঝে নিতে হবে সেটা Clause নয়, এটা হচ্ছে ফ্রেজ। তাহলে এখন আরও অনেক সময় আমরা কনফিউশন হতে পারি, যেগুলো আমরা বললাম কি ফাইনাইট ভার্ব এগুলো থাকতে হবে। এখন আমরা অনেক সময় কনফিউশন হতে পারি, সেজন্য আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। প্রথমে এখানে আছে Noun Clause. তো আমরা আরেকটা বিষয় দেখবো, সেটা হচ্ছে Clause আমরা জানি অনেক প্রকার হয়, তার মধ্যে ক্লজের মধ্যে বেশ কয়েকটা Clause ইম্পর্টেন্ট। একটা হচ্ছে Adjective Clause, একটা হচ্ছে Noun Clause, একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause. যদি আমরা এই তিনটা Clause যদি বুঝতে পারি, Adjective Clause, তারপর হচ্ছে Noun Clause, অ্যাডভার্বিয়াল Clause, এই তিনটে Clause বুঝতে পারি, আমাদের Clause সম্পর্কে সকল সমস্যার সমাধান হবে। তাহলে আমরা প্রথমে দেখব using noun clause. Noun clause মানে কি? Noun Clause মানে হচ্ছে এই যেটা হচ্ছে একটা সেন্টেন্সে নাউনের ভূমিকা পালন করে, অর্থাৎ যদি নাউনের ভূমিকা পালন করে সেটা হচ্ছে Noun Clause. আচ্ছা, তাহলে Noun Clause কোথাও কী কী? একটা কোনো একটা নাউন মানে হচ্ছে কোনো একটা ব্যক্তি বা বস্তু যেটা হচ্ছে মূল সেন্টেন্সকে, পুরো সেন্টেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা যদি দেখি I don't know him, এই হিমের জায়গায় কিন্তু হিমটার জায়গায় আমি একটা নাউন বসাতে পারি কিন্তু, ঠিক আছে? I know Rahim, I know Karim, I know Abul, তাহলে এই সবাইকে কিন্তু আমরা এখানে বসাতে পারি I know, I don't know, I don't know him। তাহলে হিমের জায়গায় I don't know Rahim, I don't know Karim, I এখানে যে whatever we are writing। তাহলে এখানে আমরা যে কোনো কিছু একটা লিখতে পারি I don't know এই যে হিমের জায়গায় কিন্তু আমরা এটা লিখতে পারি যে হিমের জায়গায় কিন্তু আমরা ট্রান্সফর্ম করলাম কি who he is, তাহলে who he is, তাহলে এটা হচ্ছে একটা নাউনের ভূমিকা পালন করতেছে। এই জায়গায় একটা নাউন বসালেও কিন্তু আমরা ভূমিকা পালন করতেছে, তাহলে এটা হচ্ছে Noun Clause। আমরা একটু সংক্ষেপে যদি মনে রাখতে পারি, সেটা হচ্ছে আমরা যদি ইট দিয়ে ট্রান্সফর্ম করতে পারি, এটাকে আমরা ইট দিয়ে যদি ট্রান্সফর্ম করতে পারি তাহলে এটা হচ্ছে Noun Clause। যেমন I know it, I know it, ঠিক আছে, আসলে হচ্ছে এটা হচ্ছে Noun Clause. এরপর আমরা ইট দিয়ে, আমি বললাম ইট দিয়ে, অথবা আমরা করতে পারি হুইচ দিয়ে করতে পারি, হোয়াট দিয়ে করতে পারি, এগুলো দিয়ে যদি আমরা ট্রান্সফর্ম করতে পারি তাহলে আমরা বুঝে নিব সেটা হচ্ছে Noun Clause। আমি বিশেষ করে ইট দিয়ে করে দেখাবো। এটা হচ্ছে হি কনফিউজড his guilt, তাহলে সে তার দোষ নিয়ে সে কনফিউজড, তাহলে হি গুইল্ট, গুইল্ট মানে হচ্ছে দোষ। তাহলে এখানের জায়গায় আমরা যদি একটা কোনো একটা সেন্টেন্স বসাই তাহলে কিন্তু এটা নাউনের ভূমিকা পালন করতেছে, ঠিক আছে, নাউনের ভূমিকা পালন করতেছে। তাহলে he confused that he was guilty, তাহলে আমরা ইট বসে দেখি তো he confused it, he confused it, তাহলে এই জায়গায় যদি আমরা ইট বসাতে পারি তাহলে আমরা বুঝে গেছি এখানে হচ্ছে এটা Noun Clause, এই জিনিসটা হচ্ছে Noun Clause. এখানে অলরেডি ফাইনাইট ভার্ব কিন্তু আছে, এখানে অলরেডি ফাইনাইট ভার্ব আছে, তাহলে এটা Noun Clause. এরপরে he hopes it, he hopes it, সে আশা করেছিল এটি, ইট দিয়ে, এটা হচ্ছে Noun Clause. তারপর I know it, ঠিক আছে, এটাও Noun Clause, ইট দিয়ে ট্রান্সফর্ম করা যায়। এরপর হচ্ছে it is certain that he will come today, it is certain it, it is certain it, তাহলে it is certain ইট, সে এটি হচ্ছে কি সার্টেন নিশ্চিত করতে পারে, তাহলে এটা হচ্ছে noun clause. That he will pass the examination, তাহলে আমরা বুঝতে পারলাম কি এটাও ইট দিয়ে ট্রান্সফর্ম করা যায়। He is sure it, he is sure it, তাহলে এটা হচ্ছে Noun Clause. তাহলে আমরা বুঝতে পারলাম Noun Clause মানে হচ্ছে যা ইট দিয়ে ট্রান্সফর্ম করা যায় এবং যেটা নাউনের ভূমিকা পালন করে, এবং হচ্ছে যেটা যে জায়গায় আমরা যে কোনো একটা নাউন বসালে এটা সেন্টেন্সটা মেকিং হবে। তো এই সবগুলো আমি কি বলছি, Clause বলছি, কিন্তু এই সবগুলো আমি Clause বলছি। তো Clause বলার একটা কারণও আছে। Clause বলার কারণ হচ্ছে কারণ এখানে সবগুলোই কিন্তু ফাইনাইট ভার্ব। এ দেখো is finite verb, was finite verb, will finite verb, তারপর হচ্ছে is finite verb, will finite verb, will finite verb. একটু আগে আমি দেখেছিলাম যে ফাইনাইট ভার্ব কোনগুলো, এই যে finite verb 1, verb 2, auxiliary verb, modal auxiliary verb, এগুলো থাকলে এটা Clause. তাহলে এই রেড কালার অংশটা হচ্ছে একটা Clause, এটা Noun Clause, এবং এটা কোন Clause সেটা আমরা আইডেন্টিফাই করলাম, কিন্তু এটা আসলে যে একটা Clause সেটা আমরা বুঝতে পারলাম ফাইনাইট ভার্ব দিয়ে। এখন আমরা দেখবো হচ্ছে Adjective Clause. তো Adjective Clause কি আমরা বুঝতে হবে, যেটা অ্যাডজেক্টিভ মানে কি সেটা তোমরা যদি বুঝতে পারো তাহলে অ্যাডজেক্টিভ ক্লজও তোমরা বের করতে পারবা। Adjective Clause মানে হচ্ছে যেটা নাউনের কাজ করে, যেটা নাউনের কাজ করে তা হচ্ছে অ্যাডজেক্টিভ, যেটা নাউনের কাজ করে তা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো নাউনের কাজ যদি অ্যাডজেক্টিভ করে থাকে তাহলে অ্যাডজেক্টিভ নাউনের কাজ যদি অ্যাডজেক্টিভ করে থাকে, অ্যাডজেক্টিভ যা করে অ্যাডজেক্টিভ ক্লজও তা করে, ঠিক আছে। শুধুমাত্র অ্যাডজেক্টিভের জায়গায় আমরা একটা Clause বানাচ্ছি। যেমন this is my pen, এটা আমার কলম, this is my pen. তো এটা কিন্তু এগুলো সবগুলো কিন্তু Clause, সবগুলো কিন্তু Clause, সবগুলো কিন্তু Clause। কেমনে Clause আমরা কেমনে বুঝলাম? সবগুলোই কিন্তু ভার্ব আছে। কি ভার্ব আছে? ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে। তো যেহেতু ফাইনাইট ভার্ব আছে তাহলে আমরা বুঝে নিলাম সেটা একটা একটা Clause. তো this is my pen, তো this is my pen, এই পেন সম্পর্কে অতিরিক্ত ধারণা দিলে সেটা হবে যে Adjective Clause, কারণ আমরা নাউন সম্পর্কে যদি কোনো অতিরিক্ত ধারণা দেওয়া হয় সেটাকে বলা হয় Adjective Clause. যেমন this is the pen that belongs to me, ঠিক আছে। তাহলে এই যে নাউন সম্পর্কে, এই পেনটা সম্পর্কেই ধারণা দিয়েছে যে পেনটা তার কাছে আছে, তাহলে এই পেনটা সম্পর্কে ধারণা দিয়েছে। তারপর হচ্ছে এই যে man, an idle man can not prosper, তাহলে এই অ্যান আইডল ম্যান, অলস মানুষ, এই অলস মানুষ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে who is idle, ঠিক আছে। Who is idle, who is idle হচ্ছে কি Adjective Clause. এই ম্যান সম্পর্কে ধারণা দিয়েছে, এই ম্যান সম্পর্কে ধারণা দিয়েছে who is idle. তাহলে ম্যান সম্পর্কে যেহেতু ধারণা দিয়েছে who is idle, which is idle হচ্ছে Adjective Clause, কারণ হচ্ছে নাউন সম্পর্কে ধারণা দিয়েছে। এরপর হচ্ছে this is my birth place, তো এই birth place, this is my birth place, এই প্লেস সম্পর্কে ধারণা দিয়েছে, এই প্লেস সম্পর্কে ধারণা দিয়েছে, প্লেস সম্পর্কে যদি ধারণা দেয় এটা হচ্ছে Adjective Clause. এই প্লেস সম্পর্কে ধারণা, নাউন সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে which I was born, যেখানে আমি জন্মগ্রহণ করেছি। এই যে নাউন সম্পর্কে ধারণা দিয়েছে এটা হচ্ছে পুরোটা Adjective Clause, রেড কালার অংশটাই পুরোটা Adjective Clause. এরপরে he was the first man, এই ম্যান সম্পর্কে ধারণা দিয়েছে he went there, he went there, এটা হচ্ছে Adjective Clause, কারণ হচ্ছে ম্যান সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে তাই এটা Adjective Clause. এরপরে I saw a bird that was wounded, তাহলে বার্ড সম্পর্কে ধারণা দিয়েছে বা একটা পাখি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, এই পাখি সম্পর্কে যেহেতু একটা বাক্য আলাদা করে Clause লেখা হয়েছে এটা হচ্ছে Adjective Clause. অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে নাউন সম্পর্কে যেটা ধারণা দেয় সেটাকে বলা হয় অ্যাডজেক্টিভ, যেহেতু প্রতিটা নাউন সম্পর্কে এখানে এক্সট্রা একটা বাক্য লেখা হয়েছে তাই এটা হচ্ছে Adjective Clause. এখন আমরা দেখব অ্যাডভার্বিয়াল Clause, ঠিক আছে। অ্যাডভার্বিয়াল Clause কি? অ্যাডভার্বিয়াল Clause আমাদের জিনিসটা বোঝার আগে আমাদের বুঝতে হবে অ্যাডভার্ব জিনিসটা কি। অ্যাডভার্ব মানে কি? অ্যাডভার্ব মানে হচ্ছে এটা অ্যাডভার্ব মানে কোনো সময়কে বোঝায়, মানে MPTC, MPTC। M মানে কি? এম মানে ম্যানার, কীভাবে বোঝায়, এম মানে ম্যানার কীভাবে বোঝায়, প্লেস মানে স্থান, কোনো স্থান বোঝায়, আর টি মানে সময়, টাইম বোঝায়, আর সি মানে কজ, কারণ বোঝায়, ঠিক আছে। এই যে MPTC, এই চারটা পয়েন্ট বোঝাতে কিন্তু অ্যাডভার্বিয়াল Clause হয়। অর্থাৎ কী কী বললাম? ম্যানার, প্লেস, টাইম, কজ, কীভাবে, কখন, কোথায়, এই বিষয়গুলো, মানে কীভাবে, স্থান, সময়, কারণ। তো আমরা যদি বুঝতে পারি কোনো একটা রিজন বোঝাচ্ছে, কারণ বোঝাচ্ছে, কোনো একটা সময় বোঝাচ্ছে, কোনো একটা স্থান বোঝাচ্ছে, কোনো একটা বিষয় বোঝাচ্ছে, এগুলোর ক্ষেত্রে অ্যাডভার্বিয়াল Clause হয়, ঠিক আছে। তো the sunrise the fog dispersed, তাহলে এই যে এখানে একটা Clause লেখা হয়েছে সেটা হচ্ছে when the sun rose, when the sun rose the fog dispersed, তার মানে হচ্ছে এই যে একটা কথা বলা হয়েছে, এটা হচ্ছে একটা বাক্য। আমরা বুঝতে পারলাম এটা যে একটা Clause, এটা একটা Clause, রেড কালার অংশগুলো এক একটা কিন্তু Clause। এই যে এগুলো যে Clause আমরা কীভাবে বুঝতে পারলাম, এগুলো আমরা বুঝতে পারলাম কারণ হচ্ছে এগুলোতে প্রতিটাতে কিন্তু একটা একটা ফাইনাইট ভার্ব রয়েছে। এটা একটা ফাইনাইট ভার্ব, এটা একটা ফাইনাইট ভার্ব, এটা একটা ফাইনাইট ভার্ব, এটা একটা ফাইনাইট ভার্ব এবং এটা একটা ফাইনাইট ভার্ব। যেহেতু ফাইনাইট ভার্ব আছে তো আমরা বুঝে নিলাম যে এটা একটা Clause। এখন এটা কী Clause আমাদের সেটা বুঝতে হবে। এটা কী Clause সেটা বুঝতে পারবো আমরা। এটা কোনো বুঝতে হবে এটা কি কোনো কারণ কীভাবে বুঝাইছে, মানে এটা কোনো একটা বিষয় বুঝাইছে, এটা কোনো একটা স্থান বুঝাইছে, কোনো একটা কি সময় বুঝাইছে বা কোনো একটা কারণ বুঝাইছে। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যাডভার্বিয়াল Clause হবে। যেমন when the sun rose, when the sun rose, যখন সূর্য ওঠে, এটা একটা সময় বোঝাচ্ছে। যখন সূর্য ওঠে এটা সকালবেলা, তো সকালবেলা যেহেতু একটা সময় বোঝাচ্ছে, এটা হচ্ছে adverbial clause. As soon as police arrived, ঠিক আছে, তাহলে কি হয়েছিল, কি হলো, কীভাবে হলো, কেন কেন হলো। As soon as the police arrived the crowds left the place, তাহলে পুলিশ আসা মাত্রই জনগণগুলো পালায়, মানে এখানকার ক্রাউডগুলো পালায় চলে গেলো, মানে হচ্ছে অনেক মানুষ জড়ো হয়েছিল, সবাই পালাই গেছে গা। তাহলে এই যে কেন বসে কেন গেছে, কারণ কি, কারণ হচ্ছে মানুষগুলো পালাই গেছে কেন, কারণ হচ্ছে পুলিশ আসছে, এই কারণটাই হচ্ছে, এই কারণ বোঝাচ্ছে না, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause. তারপর এরপরে দেখো he would have failed, তাহলে সে ফেল করেছে, কেন ফেল করেছে, if he had no helped him, ঠিক আছে, he would have failed, তাহলে সে সাহায্য করতে ব্যর্থ ছিল, কারণ হচ্ছে সে মানুষকে সাহায্য করতে চাইতো না বা করতো না, ঠিক আছে, এটা হচ্ছে কারণ বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause. এরপরে he came to my house when I was absent, তাহলে কখন আসছিল, যখন হচ্ছে, তাহলে সে আসছিল, কখন আসছিল, কারণ বোঝাচ্ছে, সময় বোঝাচ্ছে, হোয়েন কখন, তো সময় বোঝাতে এটা হচ্ছে আমরা জানি adverbial clause. He is not happy, সে কেন হ্যাপি নয়, কারণ কি, কারণ হচ্ছে দো he is rich, সে সুখী নয়, কিসের সব থেকে, কিসের থেকে, কী কারণে সে সুখী নয়, সে ধনী হওয়া সত্ত্বেও সুখী নয়, তাহলে যদিও সে ধনী তারপর সে সুখী নয়, এটা হচ্ছে পুরোটা অ্যাডভার্বিয়াল Clause. আমরা বুঝে গেলাম কোনো সময় বোঝাতে, কোনো স্থান বোঝাতে, কোনো কারণ বোঝাতে, কোনো একটা বিশেষ ঘটনা বোঝাতে, এগুলো বোঝাতে হচ্ছে কি Adverbial Clause বসে। অর্থাৎ অ্যাডভার্ব যে কাজে বসে একটা সেন্টেন্সে, অ্যাডভার্বিয়াল ক্লজও সে কাজে বসে। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।